নমস্কার, আজকে আমি দিব্যেন্দু পালিতের লেখা প্রসাদ ও শ্রীমতি গল্পটা পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প প্রসাদ ও শ্রীমতি। পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যেই জীবনটাকে কতকগুলো অভ্যাসে বেঁধে ফেলেছে প্রসাদ। যেমন সকালে খবরের কাগজটা না পড়ে নড়াচড়া করতে পারে না, এটা তার পুরনো অভ্যাস। অদৃশ্য হকারের নিপুণ হাতে ছুঁড়ে দেওয়া কাগজটা জানালার দুই শিকের মাঝখান দিয়ে গলে খড়খড়ে শব্দে যখন ঘরের মেঝে এসে পড়ে, তখন গোটা শরীরে এক অদ্ভুত শিরশিরানি অনুভব করে সে। পঁয়তাল্লিশ বছরের জীবনে কারো বা কিছুর জন্যে অপেক্ষা করা সাজে না, এ নিজের অভিজ্ঞতা দিয়েই সে ধরতে পারে ব্যাপারটা। এটা জানে খবরের কাগজের জন্যে প্রতীক্ষা করার কথাটা চেঁচিয়ে বলা যাবে না, বিশেষত শ্রীমতীকে। স্ত্রীর তাড়া সত্ত্বেও সে প্রথম কাপ চাটা শেষ করতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নিচ্ছিল। মাঝে মাঝে অধৈর্য ভঙ্গিতে তাকাচ্ছিল বেঁটে আলমারির মাথায় রাখা টাইমপিসটার দিকে। সাধারণত সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে খবরের কাগজের শব্দটা শুনতে পায় সে, এবং শোনা মাত্র শরীরের সমস্ত প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়ে কাগজটার ওপর। আজ সাতটারও ঘর পেরিয়ে গেছে ঘড়ির কাঁটা। পূবের রোদ্দুর খাট পেরিয়ে এগোচ্ছে তার ও শ্রীমতীর ফ্রেমে বাঁধানো বিয়ের ছবির দিকে। কাগজের দেখা নেই। এখন আর এক কাপ চা চাওয়ার অর্থ গড়িমসি করা। শ্রীমতী ধরে নেবে কাগজ না আসাটা উপলক্ষ। আসলে প্রসাদ তার ইচ্ছেটাকে গুরুত্ব দিতে চায় না। অস্বস্তি এবং উত্তেজনায় শূন্য চায়ের কাপটাই আবার হাতে তুলে নিল প্রসাদ। চায়ের পাতার মেশানো তলানিটুকুই আপাতত মুখে দিতে হবে তাকে। এই সময় শ্রীমতী এসে দাঁড়ালো সামনে। কাণ্ড কি, এখনো বসে আছো? যাব, অত তাড়া কিসের? প্রসাদ বলল, বাজার পালিয়ে যাচ্ছে না। প্রসাদের পঁয়তাল্লিশ হলে শ্রীমতীও চল্লিশ পেরিয়েছে, ক্রমশ মোটা হবার দিকে এগোচ্ছে।
ইদানিং শাড়ি ছেড়ে হাউসকোট গোছের কিছু একটা পরে শুতে যায় রাতে। বিছানায় কিংবা অন্ধকারে তারতম্য বোঝা না গেলেও প্রকাশ্য দিবালোকে দৃশ্যটা তেমন সহ্য করতে পারে না। তবে প্রসাদের স্বভাবের আর একটা বৈশিষ্ট্য, প্রায় কখনোই সে স্ত্রীর মুখের ওপর কথা বলে না। প্রসাদ বলে না বলেই শ্রীমতী বলার সুযোগ পায়। এখন কয়েক মুহূর্ত স্বামীকে লক্ষ্য করে বলল, একদিন খবরের কাগজটা দেরিতে পড়লে কি মহাভারত অশুদ্ধ হবে? কি লোক রে বাবা, নাকি আমাকে জব্দ করার মতলব এঁটেছ? প্রসাদ উঠে দাঁড়ালো। আগেই দেখেছে প্লাস্টিকের ঝুড়ি, মাছের থলি ইত্যাদি গোছগাছ করে রেখেছে শ্রীমতী। কাল রাতে শুতে যাবার আগে ফর্দ লিখে টাইম পিস চাপা দিয়ে রেখেছিল। চোখ বোলানোর সাহস পায়নি প্রসাদ। মাসের সতেরো তারিখে বাড়িতে অতিথি ডেকে চব্যচস্য খাওয়ানোর উপলক্ষ তৈরি করলে তার মতো ছাপোষা লোকের ফর্দ দেখার দরকার পড়ে না। রক্তে এরপরে কতখানি জল মিশবে তারই হিসেব নিকেশে ব্যস্ত হতে হয়। শ্রীমতীর পরিকল্পনা শুনে কাল রাত্রেই মনে মনে একটা হিসেব করে রেখেছিল সে। তোচন্দা মাংস খায় না, ভিজে পাউডারের গন্ধ ছড়িয়ে শ্রীমতী বলেছিল। তিন রকমের মাছ আনলেই চলবে। রুই মাছের মুড়ো পেলে দেখো তো, মুগ ডাল দিয়ে রাঁধব। চতুর্থ মৎস্যটির আবির্ভাবে প্রসাদের হিসেব যেখানে পৌঁছায় সেখান থেকে আড়াইশো টাকার দূরত্ব বেশি নয়। এর পরেও আছে অন্যান্য খরচ। পাশ ফিরে শোয়া ছাড়া তখন আর কোনো উপায় ছিল না। ঝুড়ি আর থলি হাতে বাজারে বেরুবার আগে ফর্দটায় চোখ বুলিয়ে নিল প্রসাদ। মানিব্যাগটা পকেটে ভরেও আবার বের করে নোটগুলো গুনে নিল আলগোছে। ঠিক সেই সময়ে যখন সে শ্রীমতীর দিকে তাকাতে চাইছে না, সেই সময়েই খড়খড়ে শব্দটা আছড়ে পড়ল মেঝে। প্রসাদ দেখল ছোঁ মেরে কাগজটা তুলে নিচ্ছে শ্রীমতী। এটা তার খুশি হওয়ার সময়। ভনিতা না করে হাত বাড়ালো প্রসাদ। দেখি। কোনো দেখা দেখি নয় এখন, আগে বাজার নিয়ে এসো। শ্রীমতী বলল। চিতলের পেটিটা দয়া করে আনতে ভুলো না।
বিরক্তিতে ব্যস্ত হল প্রসাদ। শ্রীমতী নিজেই ততক্ষণে ঝুঁকে পড়েছে কাগজটার ওপর। আগের কণ্ঠস্বরের জের টেনে বলল, কাণ্ড দেখেছ? গৃহবধূর মৃত্যু, স্বামী গ্রেপ্তার, আবার একটা মেয়েকে মেরে ফেললে। শেষের কথাগুলো কানে তুলতে তুলতে দরজা খুলে রাস্তায় বেরিয়ে এলো প্রসাদ এবং ভাবল, আবার কথাটাই সাংঘাতিক। গতকালের কাগজে সে নিজেই এরকম দুটো কেস পেয়েছিল। একটি ক্ষেত্রে স্বামী নিখোঁজ হওয়ার কারণে আত্মহত্যায় প্ররোচিত করার জন্যে শাশুড়ি ও দেওরকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যটিতে তখনও সন্দেহ থাকায় কি হলো না হলো তা বলা হয়নি। পরশুও পেয়েছিল একটি অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা। খবরের শেষে পুলিশের দেওয়া হিসেব, এই নিয়ে কলকাতা শহরেই এক মাসে হত্যা বা আত্মহত্যার শিকার হয়েছেন এগারো জন। এরা সকলেই বিবাহিতা। এটা কি ঠিক হচ্ছে? পরশু অফিসে হিমাংশু হালদারের সঙ্গে এই নিয়ে কথা বলতে বলতে প্রসাদ বলেছিল, এটা অন্যায়, এই লোকগুলোকে ফাঁসিতে লটকানো উচিত। কানে দেশলাইয়ের লাঠি খোঁচাতে খোঁচাতে হিমাংশু বলেছিল, তা ঠিক, তবে আমি যেন কোথায় পড়েছিলাম হত্যা আর আত্মহত্যা দুটোর পেছনেই একই ধরনের মানসিকতা কাজ করে। হিমাংশু কিছু বোঝাতে চেয়েছিল, ঠিকঠাক বোঝেনি প্রসাদ। এখন মাছের বাজারে ঢুকতে ঢুকতে উত্তেজিতভাবে সে ভাবল, সম্ভবত তার ধারণা ভুল ছিল কোনো। এইভাবে হঠাৎ সিদ্ধান্তে পৌঁছানো উচিত হয়নি। যে কোনো কাজের পিছনেই কারণ থাকে। খবরের কাগজ বা পুলিশের পক্ষে তড়িঘড়ি সব কিছু জেনে ফেলা সম্ভব নয়। এই যে আজ যা ঘটছে তার নিজের জীবনেই ঘটছে। আর কোনো স্বামী হলে নিশ্চয়ই এ নিয়ে একটা এসপার ওসপার করার কথা ভাবত। তার ফলেই উত্তেজনার মাথায় সম্পূর্ণ একটা সিরিয়াস ব্যাপার, তার মধ্যে একটা সততা থাকা দরকার। দেড়শো টাকা কেজির চিতল মাছের পেটির অংশ বিশেষ ধারালো বঁটিতে ফালা ফালা হতে দেখে প্রসাদ বুঝতে পারল, অসম্ভব একপেশে একটা ধারণার বশবর্তী হয়ে সেদিন হিমাংশুর সঙ্গে কথাবার্তা বলেছিল সে। উচিত হয়নি। এই মুহূর্তে ঘটছে আরও একটা অনুচিত ব্যাপার।
দিল্লি থেকে দুদিনের জন্য কলকাতায় এসে সস্ত্রীক আন্দামানে বেড়াতে যাবে তোচন্দা। লোকটা বড় লোক, বড় চাকরি করে, প্লেনে চড়ে ঘুরে বেড়ায় যখন তখন। লতায় পাতায় জড়ানো শ্রীমতীর দূর সম্পর্কের দাদা, এতই দূরের যে তুতো দিয়েও ধরা যায় না। প্রসাদ নিজেও বার তিনেকের বেশি দেখেনি লোকটাকে, কিন্তু তোচন্দার কথা উঠলেই যেরকম চমচমে হয়ে ওঠে শ্রীমতীর মুখ, তা থেকে বুঝতে অসুবিধা হয় না শ্রীমতী লোকটার ফ্যান। একবার এখনই মনে পড়ল প্রসাদের, কি প্রসঙ্গে যেন শ্রীমতী বলেছিল আত্মীয়তার সম্পর্ক না থাকলে তোচন্দার সঙ্গে তার বিয়ে হলেও হতে পারত। নিতান্তই মুখ ফসকে বলে ফেলা, তবু কথাটার আঁচ লেগেছিল গায়ে। সে বছর শীতে বাপের বাড়ির লোকজনের সঙ্গে শ্রীমতীর দিল্লি বেড়াতে যাবার কথা উঠলেই নিজের ভিতরেই সতর্ক হয়েছিল প্রসাদ, কিন্তু প্ল্যানটা বাতিল করতে পারেনি। হাওড়া স্টেশনে সি অফ করতে গিয়ে ট্রেন যখন ছেড়ে যাচ্ছে তখন এমনভাবে তাকিয়েছিল শ্রীমতীর দিকে যেন এই তাদের শেষ দেখা। একা বাড়ি ফিরতে ফিরতে প্রসাদ ভেবেছিল ডিভোর্স কেউ শুধু করে না, কারণ থাকে। এক্ষেত্রে কারণটা কি হবে? প্রকাশ্য কারণের অভাবে যখন প্রায় দিশেহারা, তখনই টের পায় আমাশার যন্ত্রণা খলবল করছে পেটে। সত্যি সেবার সে গুরুতর পেটের অসুখে ভুগেছিল। দিন চারেক পরে পৌঁছানোর খবর এলো। শ্রীমতীর অন্যান্য কথার মধ্যে শ্রীমতী লিখেছিল, তোচন্দা লন্ডন গেছে সেমিনার অ্যাটেন্ড করতে, ওর স্ত্রী ও ছেলেকে নিয়ে বাপের বাড়িতে ইত্যাদি। এরপর ক্রমশ সুস্থ হয়ে ওঠে প্রসাদ। সেই তোচন্দা আসছে সেই শ্রীমতীরই সঙ্গে দেখা করতে। অনেক দিন দেখা হয়নি। তাছাড়া সেই কবে খেয়েছিল শ্রীমতীর হাতের রান্না, সে স্বাদ এখনো ভুলতে পারেনি। এয়ারপোর্ট থেকে সোজা চলে আসবে এখানে। দুপুরটি কাটিয়ে বিকেলে চলে যাবে নৈহাটিতে, ছোট ভাইয়ের বাড়িতে। যদিও সস্ত্রীক, তবু প্রসাদ ভাবল তোচনের স্ত্রী এখানে কোনো ফ্যাক্টর নয়। দমদম থেকে পার্ক সার্কাসে পৌঁছবার আগেই শিয়ালদা পড়ে।
উপায় থাকলে প্রসাদ নিজেই তাদের নিয়ে আসত এয়ারপোর্ট থেকে, এবং বাড়িতে না এনে শিয়ালদায় নিয়ে গিয়ে সোজা তুলে দিত নৈহাটির ট্রেনে। সেসব হয়নি। তার বদলে সে এখন চিতলের পেটিসহ তিন রকমের মাছ এবং রুই মাছের মুড়োর ভার বহন করে চলেছে তোচন্দারি তোয়াজ করতে।
এ পেটি রোজ দিন পাওয়া যায় না বাবু,
মাছওয়ালা বলেছিল।
গরম মশলা বেশি দেবেন, টেস্ট খুলবে।
শালা, যেন মশলার অভাব ঘটছে কিছু। বাজার থেকে ফিরে প্রসাদ দেখল পুরোপুরি নিজেকে বদলে ফেলেছে শ্রীমতী। চানটান সারা, ঢিলেঢালা হাউসকোটের বদলে পরনে উঠেছে লাল পেরে তাঁতের শাড়ি, কপালে সিঁদুরের টিপ, তার কিছু গুঁড়ো নাকের পাটায় ছড়ানো। খাঁজখোঁজ মিলিয়ে শরীর প্রস্ফুটিত হলে কোন মেয়েকেই না ভালো লাগে। মেজাজটা খিঁচড়ে আছে, এই যা। বাজার নামানোর সঙ্গে সঙ্গেই উবু হয়ে বসে ঘাঁটতে শুরু করে দিল শ্রীমতী। কোনো কথা না বলে ঘরে ঢুকল প্রসাদ। অফিসে বেরুবার আগে এখনো সময় আছে কিছুটা, এই সময়টা তার। রোদ সরে যাওয়া খাটের ওপর আতশোয়া হয়ে খবরের কাগজটা চোখের ওপর টেনে আনল সে। প্রথম পাতাতেই জ্বলজ্বল করছে খবরটা। সাধারণের চেয়ে মোটা টাইপে ছাপা, সেই জন্যেই চোখে পড়ে আগে। সাতাশ বছরের এই যুবতীটির মৃত্যু হয়েছে অগ্নিদগ্ধ হয়ে। সম্ভবত নিজেই কেরোসিন ঢেলেছিল গায়ে। জানলা দিয়ে ধোঁয়া বেরুতে দেখে খবর দেওয়া হয়েছিল পুলিশে। দরজা ভেঙে ঢোকার পরে উদ্ধার করা যায় মেয়েটিকে। তখনই সে অচৈতন্য। হাসপাতালে ঘোষণা করা হয় মৃত। প্রতিবেশীরা সাক্ষ্য দিয়েছে ঘটনা ঘটার কিছুক্ষণ আগে স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হয়েছিল মেয়েটির। স্বামীটিকে গ্রেপ্তার করা হয়েছে। একবার, দুবার, তিনবার খবরটা পড়ার পরেও ভুরু শিরশির করতে লাগল প্রসাদের। ঝগড়ার ব্যাপারটা সত্যি হতে পারে, কিন্তু মেয়েটি অগ্নিদগ্ধ হয়েছে নিজের ইচ্ছায়, হয়তো আবেগবশত, হয়তো সাময়িক উত্তেজনায়। ঘটনার বিবরণ থেকে বোঝা যাচ্ছে তাকে খুন করা হয়নি। আত্মহত্যায় স্বামীটি যে প্ররোচিত করেছে তাকে, এমন সিদ্ধান্তেও কি আসা যায় চট করে? হয়তো অসুখী ছিল তারা। এমনও হতে পারে গোপনে মেয়েটি কোনো।
কি লক্ষ্মী গো তুমি! চায়ের কাপটা এগিয়ে দিয়ে খুব কাছ থেকে শ্রীমতী বলল, সত্যি সত্যি চিতলের পেটি আনবে ভাবতে পারিনি। তেলে তুলতুল করছে, ফ্রিজে রেখে দিলাম, ওরা এলে রাঁধব। কাপটা হাতে নেবার জন্যে উঠে বসল প্রসাদ। আরে তাকালো শ্রীমতীর দিকে। সম্বোধনে গলবার পাত্র সে নয়। গোগো করে কথা বলা বিয়ের দু তিন বছরের মধ্যে ছেড়ে দিয়েছে শ্রীমতী। আজই কানে এলো অনেকদিন পরে। এটা রিহার্সালও হতে পারে। তোচন এসে পৌঁছবার আগে সড়গড় করে নিচ্ছে জিভ। চেহারার যা চটক, তাতে দু চারবার গো গো করলেই রেডি স্টেডি হতে সময় লাগে না। ব্যাপারটা তার চেয়ে ভালো আর কে বোঝে। শ্রীমতী নামটা ভারী মনে হওয়ায় গোড়ার দিকে শিমু বলে ডাকত সে। আবেগটা ধরা পড়ত তখন, উৎসাহ। তোচন ফোচন ধারে কাছে ছিল না, কোনো প্ররোচনাও ছিল না। এখন যদি প্ররোচনার সৃষ্টি হয়, শুরু হয়ে যায় তুমুল ঝগড়া এবং তারপর ঘটে যায় কিছু একটা, তাহলে কি তাকেও গ্রেপ্তার করা হবে? তাহলে এর মধ্যে যে অন্যান্য ব্যাপার আছে, যেমন তোচন, তোচনের জন্যে বাজারে যাওয়া, সাধ্যের অতিরিক্ত টাকা খরচ করা, এগুলোর কোনো ভূমিকাই নেই। অন্যমনস্কভাবে আবার খবরের কাগজেই ফিরে যেতে যেতে প্রসাদ বলল, চাটা খেয়েই চান করতে ঢুকবো। যাও না, শ্রীমতী বলল, তোমাকে পার্শে ভেজে দিচ্ছি। প্রসাদ গম্ভীর থাকল। প্লেন নামবে সাড়ে দশটা এগারোটায়। ওরা এখানে পৌঁছাতে পৌঁছাতে অন্তত বারোটা। শ্রীমতীকে কালই বলে রেখেছিল তার পক্ষে অফিস কামাই করে বাড়িতে বসে থাকা সম্ভব হবে না। তবে বিকেলের দিকে, মানে ওরা থাকতে থাকতে ফিরে আসার চেষ্টা করবে। এখন ঠিক করল ফিরবে না, আটকে পড়ার জন্যে যে কোনো অজুহাত দেখালেই চলবে। এবং হঠাৎই আবার খবরের কাগজের উপর ঝুঁকে পড়ল। সেদিন বেশ রাত করে বাড়ি ফিরে প্রসাদ দেখল শ্রীমতীর মুখ থমথমে। কারণ কি বুঝল না। শাড়ি ছেড়ে আবার গায়ে তুলেছে সেই হাউস কোটটা। প্রসাদ কেন দেরি করল তা জানবার জন্যে ব্যস্ততা দেখালো না কোনো, এমনকি অনুযোগও করল না। এটা শ্রীমতীর স্বভাব বিরুদ্ধ। তোচনের সঙ্গেই হলো নাকি কিছু, নাকি আসেইনি ওরা? কিছু বলবে না ভেবেও কৌতূহল চাপতে পারল না প্রসাদ। ইতস্তত করে জিজ্ঞেস করল, আসেনি? আসবে না কেন? কিছু বিরক্তি, কিছু বা অনিচ্ছা মেশানো গলা। সরে যেতে যেতে শ্রীমতী বলল,
তাড়াতাড়ি করো, খাবার দিচ্ছি, আমি শুতে যাব।
ব্যাপারটা বুঝতে সময় লাগবে, প্রসাদ ভাবল, যেমন প্রায়ই করে, হয়তো আস্তে আস্তে ভাঙবে শ্রীমতী, মোক্ষম খোঁচাটা বের করে আনবে পরে, আপাতত ঘাঁটিয়ে লাভ নেই। ভাবতে ভাবতে অফিসের পোশাক ছাড়ল সে, হাত মুখ ধুল। বাথরুম থেকে বেরিয়ে দেখল খাবার প্লেট সাজিয়ে টেবিলের সামনে দাঁড়িয়ে আছে শ্রীমতী। কিন্তু চেয়ার টেনে বসতে না বসতেই চমকে মেরুদণ্ডে টান পড়ল প্রসাদের। আর কিছু দেবার আগেই ব্যস্ত হাতে তেলে মশলায় জ্যাবজ্যাবে আস্ত একটা চিতলের পেটি পাতে তুলে দিল শ্রীমতী। প্রসাদ কিছু বুঝবার আগেই আরও একটা। করছ কি? হাহা করে প্রসাদ বলল, এত কেউ খেতে পারে?
কেন পারবে না, খাবার জন্যেই তো আনা।
শ্রীমতী ঠাট্টা করছে কিনা বোঝা যাচ্ছে না, গলায় চাপা আবেগ গুটিয়ে বলল,
এত কষ্ট করে রাঁধলুম, চেখে দেখবে তো।
এই বাড়তি উৎসাহেই সন্দেহ হলো। চোখ নিচু করে বড় পেটির এক পাশ থেকে খানিকটা ভেঙে মুখে দিল প্রসাদ এবং সঙ্গে সঙ্গে গা গুলিয়ে বের করে আনল মুখ থেকে। পচা নাকি?
টাটকা হলে পুরোটাই খাবে।
হঠাৎ নিজেকে বদলে ফেলল শ্রীমতী।
আমাকে জব্দ করার আশা মিটেছে তো?
বলতে বলতে সরে গেল শ্রীমতী। প্রায় সঙ্গে সঙ্গে শোবার ঘরের আলোটা নিভে যেতে দেখল প্রসাদ। হতভম্ব হয়ে কিছুক্ষণ চিতলের পেটি দুইটার দিকে তাকিয়ে থাকল সে। গন্ধটা ছড়াচ্ছে, হালকা থেকে ক্রমশ গভীর হয়ে মিশে যাচ্ছে নিঃশ্বাসে। তার মানে মাছওয়ালা ডাহা ঠকিয়েছে তাকে। তা না হয় হলো, লোকটাকে ধরা যাবে পরে, কিন্তু শ্রীমতীকে কি করে বোঝাবে দেড়শো টাকা কেজি দরে এই মাছের জন্যেই গুনে গুনে টাকা দিয়েছে সে। প্রায় তখনই ধাঁ করে আরও একটা চিন্তা মাথায় এসে গেল প্রসাদের। সত্যি সত্যি এত কি ভাবনার আছে ঘটনাটা নিয়ে? ঠকে গিয়ে মস্ত একটা লাভও হয়ে গেল তার। তোচনদা নিশ্চয়ই টের পেয়ে গেছে শ্রীমতীর হাতে রান্না করা চিতলের পেটির স্বাদ কেমন। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে অন্য অনেক গল্প যদি শুনতে চান এমনই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।